ইসলামী প্রজাতন্ত্র ইরানে শুক্রবার অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা করা হয়েছে এবং নির্বাচন রান অফ বা দ্বিতীয় পর্বে গড়িয়েছে। রাজধানী তেহরানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবনে স্থাপিত নির্বাচনী সদর দপ্তরের মুখপাত্র মোহসেন ইসলাম স্থানীয় সময় শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন। এতে দেখা যাচ্ছে সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান এক কোটি চার লাখ পনেরো হাজার নয়শো একানব্বই ভোট পেয়ে প্রথম পর্বে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলি পেয়েছেন চুরানব্বই লাখ তিয়াত্তর হাজার তিনশো চল্লিশ ভোট। পেজেশকিয়ান সর্বাধিক ভোট পেলেও শতকরা হিসেবে তিনি মোট গৃহীত ভোটের বিয়াল্লিশ দশমিক চুয়ান্ন শতাংশ পেয়েছেন। নির্বাচনে বাকি দুই প্রার্থী পার্লামেন্ট স্পিকার বাকের কালিবফ ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তফা পুর মোহাম্মদী পেয়েছেন যথাক্রমে তেত্রিশ লাখ তিরাশি হাজার তিনশো চল্লিশ ভোট এবং দুই লাখ ছয় হাজার তিনশো সাতানব্বই ভোট। এদিকে শুক্রবারের নির্বাচনে বিজয়ী প্রার্থী পেজেশকিয়ান শতকরা পঞ্চাশ ভাগের বেশি ভোট পেতে ব্যর্থ হওয়ায় ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে ভোটাভুটি রান অফ বা দ্বিতীয় পর্বে গড়িয়েছে। ইরানের সংবিধান অনুযায়ী কোনো প্রার্থী শতকরা পঞ্চাশ ভাগের বেশি ভোট পেতে ব্যর্থ হলে শীর্ষ দুই প্রার্থীর মধ্যে আবার নির্বাচন অনুষ্ঠিত হয়। আগামী পাঁচ জুলাই দ্বিতীয় দফা ভোট গ্রহণের তারিখ আগে থেকেই নির্ধারণ হয়েছে। সাইদ জালিলি ও মাসুদ পেজেশকিয়ান দ্বিতীয় পর্বের ভোটের জন্য তাদের নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন। ইরানের নির্বাচনী আইন অনুযায়ী প্রথম পর্বের নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষিত হওয়ার মুহূর্ত থেকে শীর্ষ দুই প্রার্থী তাদের প্রচার অভিযান শুরু করতে পারবেন। এ প্রচার চলবে দ্বিতীয় পর্বের ভোট গ্রহণ শুরুর চব্বিশ ঘন্টা আগে পর্যন্ত। এর আগে ইরানের চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণের সময়সীমা শুক্রবার তিন দফা বাড়ানোর পর শেষ পর্যন্ত রাত বারোটায় ভোট গ্রহণ শেষ হয়। শুক্রবারের ভোট গ্রহণের জন্য সারা দেশে প্রায় আটান্ন হাজার ভোট কেন্দ্রে স্থাপন করা হয়েছিল। এছাড়াও পঁচানব্বইটি দেশে বসবাসরত প্রবাসী ইরানি নাগরিকদের জন্য বিশ্বজুড়ে তিনশো চোদ্দটি ভোট কেন্দ্র খোলা হয়েছিল। ওইসব কেন্দ্রেও ইরানের সময় শুক্রবার রাত বারোটা পর্যন্ত ভোট গ্রহণ করা হয়। ছয় প্রার্থীর মধ্যে কাজী জাদেহে হাশেমি ও আলী রিজা জাকানি শেষ মুহূর্তে প্রতিদ্বন্দ্বী থেকে সরে দাঁড়ানোর ইরানের নির্ধারিত প্রেসিডেন্ট নির্বাচন দুই হাজার পঁচিশ সালের জুন মাসে হওয়ার কথা ছিল, কিন্তু গত উনিশ মে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তার সাত সফরসঙ্গী সহ এক মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হওয়ার কারণে আগাম নির্বাচন অনুষ্ঠিত হল। ইরানের নির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদ চার বছর। ইব্রাহিম রাইসি শাহাদতের পর সংবিধান অনুসারে প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন এবং তার তত্ত্বাবধানে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবারের নির্বাচনে নিবন্ধিত ভোটার ছিলেন ছয় কোটি দশ লাখ। এর মধ্যে মোট ভোট দিয়েছেন দুই কোটি পঁয়তাল্লিশ লাখ পঁয়ত্রিশ হাজার একশো পঁচাশি জন ভোটার। অর্থাৎ এবারের প্রেসিডেন্ট নির্বাচনে চল্লিশ শতাংশ ভোট পড়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় পুরো ভোট গ্রহণ প্রক্রিয়ায় সম্পূর্ণ করার দায়িত্ব পালন করছে।
এদিকে সংস্কারপন্থী প্রেসিডেন্ট প্রার্থী মাসুদ পেজেশকিয়ান প্রথমবারের মতো বিজয়ী হলেও শেষ মুহূর্তে কট্টর ইসলামপন্থী নেতা আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠজন সাইদ জালিলি বিজয়ী হতে পারেন। কারণ সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছেন, তিনি নির্বাচিত হলে পশ্চিম পশ্চিমা বিশ্বের সাথে টানাপোড়েন কমিয়ে আনবেন এবং ইসরায়েল বাদে সকল দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করবেন। অপরদিকে কট্টর ইসলামপন্থী সাইদ জালিলি নির্বাচিত হলে সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পথ অনুসরণ করবেন, ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে আরও সোচ্চার ভূমিকা পালন করবেন। শেষ মুহূর্তে ইরানের রাজনৈতিক ভবিষ্যৎ কি হয় তা দেখতে আগামী পাঁচ জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। M A Jafar Liton, Uttar Diganta news desk.